আজ 9 এপ্রিল শনিবার 2024 সাল। এখন ভোর 8টা 30 মিনিট প্রায়। এখানে আমি দেখাচ্ছি পূর্বে যে আমি ভিডিও করেছিলাম ডাকাত বিড়ালের, তখন ডাকাত বিড়াল ছিল যুবক বা তার যৌবন তখন ভরপুর ছিল। এখন ডাকাত বিড়াল তার আগের সেই সূর্য বীর্য নেই। ডাকাত এখন ম্রিয়মাণ হয়ে গেছে। ডাকাতের শরীরটাও কেমন হয়ে গেছে দর্শক দেখতে পাচ্ছেন। ডাকাত বৃদ্ধ হয়ে গেছে। আপনারা দেখছেন দর্শক, ডাকাত বসে আছে। ডাকাতের কোনো শব্দ নেই। যদিও ডাকাত আগে থেকেই চুপচাপ থাকতে ভালোবাসত, এখন ডাকাত বৃদ্ধ। যেমনটা আমাদের আগের আরেকটা বিড়াল ছিল, ভুড্ডুল বিড়াল, তার যৌবনকালের ছবি ভিডিও আমি ধারণ করেছিলাম, আবার তার বৃদ্ধকালের একটা ভিডিও আমি ধারণ করেছি। তদ্রূপ ডাকাত বিড়ালের এই ভিডিওটাও আমি ধারণ করছি। আপনারা দেখছেন ডাকাত বিড়ালটা বসে আছে, চোখ বন্ধ করে বসে আছে। আমি এখন এদিক থেকে ধরলাম ডাকাতকে ভালোভাবে দেখানোর জন্য। আগের সেই ভিডিওতে ডাকাত ছিল অনেকটাই ভয়ঙ্করের মতো, এখনও চেহারাটা বিদঘুটে, এরপরও তার সেই আগের অবস্থান নেই। ডাকাত বিড়াল এখন দুর্বল, অথর্ব।
আর এখানে সেন্টু বিড়াল বসে আছে। সেন্টু দাঁড়া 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 সেন্টু, দাঁড়া দাঁড়া সেন্টু, তোকে তো ভিডিও করা যাচ্ছে না। সেন্টু বিড়াল ঘাস খাচ্ছে। আপনারা কি বলতে পারবেন বিড়াল ঘাস খায় কেন? অথচ আমরা তিন বেলা এই বিড়ালগুলোকে খেতে দিচ্ছি। সেন্টু দাঁড়িয়েছে এখন আবার। সেন্টু হেঁটে যাচ্ছে, এখন শুয়ে পড়লো, বসে পড়লো সেন্টু বিড়াল। এ বিড়ালটার মাকে, অর্থাৎ যে বিড়াল এই সেন্টুকে জন্ম দিয়েছিল, বিড়ালটাকে আজ থেকে 5-7 দিন পূর্বে তাকে মুন্সি বলা হয়, সে হজ করেছে, বিড়ালটাকে ফাঁসি দিয়ে মেরে ফেলেছে। এত নিষ্ঠুর মানুষ, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করেছে, সে আরও বিড়াল মেরেছে। অপরাধ বিড়াল সুযোগ পেলে মুরগির বাচ্চা ধরে খায়। আচ্ছা, সেটা তো হলো পশুর কাজ, পশু তো পশুই, তো মানুষ তো পশুর চাইতেও বেশি হয়ে গেল, কারণ সে বুঝে তারপরে বিড়ালকে মারছে। মানুষ তার পশু নয়, কিন্তু তারা যে ব্যবহারটা করছে, একজন নামাজি হাজি সাহেব, রোজাদার বা রোজা রাখনেওয়ালা, রোজা করনেওয়ালা একজন ধনী ব্যক্তি, স্বনামধন্য, এলাকাতে তার নামও আছে, সুনামও আছে, বদনামও আছে।
তার নাম বললাম না আমি। মানুষ কত হিংস্র হতে পারে, অনেক অনেক নমুনার মধ্যে এটাও একটা নমুনা, যে বিড়ালকে ধরে ফাঁসি টানিয়ে প্রথমে লাঠিপেটা করেছে, তারপরে অর্থাৎ কাপড়ে জড়িয়ে বা জালে জড়িয়ে ফাঁসি লাগিয়ে হত্যা করেছে। একটা তরতাজা প্রাণকে মেরে ফেলেছে। এমনিতে এখন রমজান মাস, আর ওই ধরনের একজন নামকা ওয়াস্তে ধার্মিক ব্যক্তি। এই তো হলো নামধারী মুসলিমদের চরিত্র। সে যা হোক, ওই বিড়ালটার বাচ্চা হলো এই সেন্টু বিড়াল। এখন আমাদের বাড়িতেই থাকে, আমাদের এখানে আছে, পালিত হিসেবে আছে। আমি আবার এক ডাকাত বিড়ালের কাছে চলে আসলাম। ডাকাত চোখ বুজে আছে, শরীরে শক্তি নেই, মনে আনন্দ নেই। ডাকাত সকালের খাবারের আশায় বসে আছে। আবার এখন আমি আবার সেন্টু বিড়ালের দিকে ক্যামেরা তাক করেছি। এখন আমি দুটো বিড়ালকে একসাথে ধারণ করছি। সামনেটা ডাকাত বিড়াল, ওই তো ঘরের কাছে পেছনে, পেছনে বলতে ডাকাত থেকে দূরে, ডাকাত বিড়াল থেকে দূরে যেটা অবস্থান করছে সেটা সেন্টু, আর এটা ডাকাত বিড়াল বার্ধক্যে উপনীত হয়েছে। ওই তো সেন্টু বিড়াল, এই তো ডাকাত বিড়াল। এভাবে আমি ধরছি। তো হ্যাঁ, রমজান মাস, আজকে 29শে রমজান, খ্রিস্ট সাল হিসেবে 2024 সাল।
তো হিজরি 1447 বা 48, 49 এরকমটা হবে, আমি ঠিক মনে রাখিনি। এখানে আমার ভিডিওটির সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফিজ।